দেখলেন শ্রীমদ্ ভগবদ গীতা, আশ্চর্য কিনা? হ্যাঁ, শ্রীমদ্ ভগবদ গীতার একটা পাতাও অমনভাবে পড়েনি, একদম সুরক্ষিত শ্রীমদ্ ভগবদ গীতা। আমাদের সনাতন ধর্মের এই গ্রন্থ সবাইকে বুঝিয়ে দিয়েছে আমি অবিনশ্বর। কিন্তু দেখুন দেখুন গীতাটা ভালো করে দেখুন, গীতার ভেতরে যা আছে তা যদি আমরা শুনি, সেখানে আছে নমে ভক্ত প্রাণস্বন্তী, আমার ভক্তের প্রাণনাশ হয় না। কিন্তু এটা কেমন হলো? ভক্ত মরে গেল অথচ গীতা পুড়ল না। এটা আপনাদের মনে কষ্ট হচ্ছে না? হয়তো মনে মনে ভাববেন, এই শ্রীমদ্ ভগবদ গীতা যে ভক্তকে বাঁচাতে পারল না, ভক্তকে বাঁচায়, যে নিজে বাঁচে অন্যকে বাঁচায়, এর নাম শ্রীমদ্ ভগবদ গীতা। গীতা সুরক্ষিত শুধুমাত্র ভক্তের জন্য। তাহলে কেন কেন ভক্ত মরে গেল, পুড়ে গেল, কিন্তু গীতার কিছু হলো না? এই ভিডিওতে দেখতে পাবেন, শুনতে পাবেন, আপনারা পরিষ্কার হয়ে যাবে, এই সমস্যার সমাধান আপনারা পাচ্ছেন। লক্ষ্য রাখুন, সঙ্গে থাকুন। আমেদাবাদে ঘটে যাওয়া বিমান দুর্ঘটনায় যে গীতাটি পুড়ে যায়নি, গীতাটি সুরক্ষিত আছে। এবার অনেকের প্রশ্ন, গীতা যদি সুরক্ষিত থাকে তবে গীতা যে পড়ল, গীতা যে পাঠ করে, যে পাঠ করেছে, সে কেন মরে গেল? তার মৃত্যু কেন হলো? অথচ তিনি আরেকটি প্রশ্ন করলেন, অথচ গীতায় আছে নমে ভক্ত প্রাণাস্বন্তী, আমার ভক্তের প্রাণনাশ হয় না, আমার ভক্ত মরতে পারে না। যদি তাই হয় তবে গীতা পুড়ল না, যে গীতা পাঠ করলো সে কি করে পুড়ে গেল, সে কি করে মরে গেল? প্রশ্ন হতেই পারে। এ প্রশ্ন সবারই প্রশ্ন, আমার মনেও এই প্রশ্ন আছে, তবে তার সমাধানটা শুনুন। শ্রীমদ্ ভগবদ গীতা শুধু পাঠের বিষয় নয়, শুধু প্রতিদিন পাঠ করা বা সঙ্গে রাখলে গীতা উপকার করবে, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। গীতায় যা আছে সেটি যখন কেউ প্রতিপালন করে, শ্রীমদ্ ভগবদ গীতায় যা বলেছেন সেটা যখন পালন করা হয়, তখন সেই ব্যক্তি সুরক্ষিত থাকেন, সেই ব্যক্তির মঙ্গল হয়, কল্যাণ হয়। তখন ভগবান প্রতিজ্ঞাবদ্ধ হয়ে বলেন, নমে ভক্ত প্রণশ্বন্তী, আমার ভক্তের প্রাণনাশ হয় না। অতএব বুঝে গেলেন, শুধু গীতা আমাদের সঙ্গে রাখলে হবে না। শ্রীমদ্ ভগবদ গীতা শুধু প্রতিদিন পাঠ করলে হবে না, যা পাঠ করলাম তা চরিত্রে প্রয়োগের নাম যোগ। দেখবেন গীতায় যোগ শব্দটি আছে। যোগ শব্দের অর্থ হল অপ্রাপ্তস্য প্রাপন, যার অর্থ যোগ। যোগ মানে মিলন, তার সঙ্গে মিলন হওয়া, তার সঙ্গে সম্বন্ধ স্থাপন করা, আর তার সঙ্গে মিলন হবার জন্য যে চেষ্টা, সেটার নাম যোগ। যদি এটা কেউ কখনো কোনোদিন করেন তবে গীতা আপনাকে রক্ষা করবেন। শুধু গীতা পূর্বে পূর্বে না, গীতা শুধু পড়বে না, আপনিও পড়বেন না, আপনিও সুরক্ষিত থাকবেন। গীতার আদেশ উপদেশ প্রতিপালনে আজও ভক্তকে ভগবান রক্ষা করবেন। এটাই কথা ছিল আজকের। জয় শ্রী রাধে, জয় শ্রী শ্যাম, জয় শ্রীমদ্ ভগবদ গীতা, জয় পার্থ সারথী।